বন্ধুরা, বিউটিফুল বাচ্চাদের তাগা, কেউ বলে তাগা, কেউ বলে টিকা, কেউ বলে বাজু। বন্ধুরা, ছিলা কাজটা দেখুন কত সুন্দর ফুল করে ছিলা আছে। এই বাজু তোমরা অন্য পার্সেন্ট গিফট করতে পারো। এই বাজুটার ওয়েট আছে মাত্র 1.5 গ্রাম, প্রাইস পড়বে 9,900 টাকা। এই বাজুটা সুতো দিয়ে পরতে পারবেন আপনারা। এর পরের বাজুটা দেখার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে অল করে রাখুন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। বন্ধুরা, এই বাজুটার ওয়েট আছে মাত্র 3 গ্রাম, চেন সমেত ওয়েট আছে 3 গ্রাম, প্রাইস পড়বে 19,800 টাকা। বন্ধুরা, এই চ্যানেলে প্রত্যেক দিন ভিডিও দেওয়া হয়, তাই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের শেয়ার করে দিন।